আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি।
তো ছুটে চলে আসলাম আপনার কাছে, শুনলাম যে দুইটা বাচ্চা আছে আপনার কাছে, তো সেগুলো মূলত দেখাতে ছুটে চলে আসলাম। তো কি ধরনের বাচ্চাগুলো আছে আপনার কাছে?
আমার কাছে হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা বাচ্চা আছে। একটা হলো মহিষী অস্ট্রেলিয়া জার্সির মিক্সড আছে, আর একটা হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও জার্সির কিছু মিক্সড আছে, কিন্তু দুধে খুবই ভালো। এই দুধের মার দুধ ছিল 18 কেজি করে, 18 কেজি করে দুধ ছিল।
আচ্ছা আচ্ছা,
এগুলি পার্সেন্টেজ ভালো আছে। এগুলি মানে প্রথম বিয়ানে 15-16 কেজি দুধ হবে।
ঠিকানাটা?
ঠিকানাটা হলো পাটাইকোনা এলাকা, ঘিওর থানা,
পাটাইকোনা এলাকা, ঘিওর থানা।
ঘিওর থানা, দেলোয়ার মেন রোডের সাথে।
আচ্ছা আচ্ছা, একেবারে মেন রোডের সাথেই তো আপনার।
হ্যাঁ, ওই আপনার দেলোয়ার এমপির বাড়ির সাথেই।
আচ্ছা, আর এগুলো তো মূলত গৃহস্থদের গরু।
গৃহস্থদের গরু। হ্যাঁ,
আচ্ছা, আর অনেকেই আছে গৃহস্থ গরু কিনতে চায়। গৃহস্থ গরুগুলো কি অসুখ বিসুখ কম হয়, খাবার দাবার ভালো খায়, দুধেও ভালো থাকে।
জি জি
আচ্ছা, তো যে গরুগুলো আছে তো ওগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির কিছু মিক্সড আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির কিছুটা মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন এটার?
এটার বয়সটা হলো 13.5 মাস।
13.5 মাস। রেডি বাচ্চা,
রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে।
যে কোনো সময় হিটে আসবে। দর্শক রেডি বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যে কোনো সময় হিটে আসতে পারে। আসলে মূলত এগুলো প্রান্তিক খামারিদের গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো বাচ্চা। জাতমানটা তো ভালোই মনে হচ্ছে।
জি, এই যে মাজার ওষার টোষারও ভালো।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
ম্যাচ ধরবো।
লেজটা একটু ধরেন, আমরা বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। বাটগুলো ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
কানগুলো ছোট ছোট।
মাথাটা ছোট আছে, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো 1 লক্ষ টাকা।
এটার দামটা রাখছেন 1 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি
দর্শক 1 লক্ষ টাকা চাওয়া দাম, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
জি।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। তো দর্শক চলুন, এটা দেখলাম আমরা প্রথমটা, 2 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো মহিষা অস্ট্রেলিয়া, বিগ বডির গরু হবে।
এটা হলো আপনার মহিষ অস্ট্রেলিয়া, জার্সির মিক্সড আছে, কানগুলো ছোট ছোট, মাথা, হ্যাঁ মাথায় ডিপ আছে।
জাতমানটা তো খুবই ভালো।
এটার মারদার দুধ হয়েছিল আপনার 18 কেজি।
এটার মার
হ্যাঁ, তার চেয়ে পার্সেন্টেজটা বেশি।
তার থেকে পার্সেন্ট বেশি আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মহিষ অস্ট্রেলিয়া গরু তো অনেক দুধ দেয়।
হ্যাঁ, এটা
মূলত গ্রাম অঞ্চলে এই গরুগুলো বেশি লালন পালন করা হয়, রোগ ব্যাধি খুবই কম, খাবার দাবারও খুব ভালো খায়, দুধের দিক দিয়েও দুধ ভালো আসে।
হ্যাঁ, রোগ ব্যাধি নাই, এগুলি খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ এটা প্রথম বিয়ানে 15 থেকে 16 কেজি দুধ আসবে, কম হলো। এটা বিগ বডির একটা গরু হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, রেডি না বৃষ্টি দেয়া আছে?
এটা বীজ দেওয়া হয়েছে আপনার 13 দিন ধরে বীজ দেওয়া হয়েছে, এক হিট মিস করে বীজ দেওয়া হয়েছে 13 দিন।
কাট আছে,
কাঠ আছে, কাঠটা আনেন তো একটু বিছনার নিচ থেকে।
কাট আছে। দর্শক বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
বাদগুলো আস্তে আস্তে ঝুল হচ্ছে, আস্তে আস্তে ই হচ্ছে। এটা দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে গ্রামের গরু তো এগুলা, গ্রাম অঞ্চলের গরু তো দর্শক, এই জন্য মূলত এগুলো একটু দেখানো কষ্টসাধ্য। বাটগুলো খুব ভালো আসছে, বাটগুলো ভালো আসছে।
মোটা মোটা বাট।
হাতটা ছাড়েন। দর্শক দেখতে পাচ্ছেন জাতমানটা তো খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছিল 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
25,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
জি।
দর্শক। আর দুইটা একসাথে যদি কেউ নেয়
আর দুইটা একসাথে নিলে পরে আমার সাথে আলাপ করে কম বেশ করে দিয়ে দেওয়া যাবে,
কম বেশি করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
মাশাআল্লাহ। তো এই দুইটা গরুই তো দেখাচ্ছেন,
হ্যাঁ, এই দুইটা করি আপাতত।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের ঠিকানা হলো আপনার মানিকগঞ্জ থেকে আপনার 20 টাকা ভাড়া নেয়, পাটাইকোনা এলাকা, ঘিওর থানা, দেলোয়ার এমপির বাড়ি এখানে।
দেলোয়ার এমপির এখানে বাড়ির এখানে বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
আইসা দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ
আর যদি কেউ না আসতে পারে তাহলে এটা কিভাবে, যদি টাকা পয়সা দিয়ে দেয় গরুটা পাঠিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ, যদি কেউ না আসতে পারে টাকা পয়সা পেড করে দিলে আমরা পৌঁছে দিব গরু।
পৌঁছে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে অনেক ফোন নাম্বারটা যদি বলে দিতেন একটু,
ফোন নাম্বার হলো 01743485206।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে আমার।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে।
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।